এক নেতা বলেছে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই এই নেতারই যদি জিজ্ঞেস করেন সুরা ফাতেহার তর্জমা কি ওর কিন্তু মাস্টার স্ট্রোক করবে সুরা ফাতেহার তর্জমা যে জানে না এই বুঝবে কোরানে রাজনীতি আছে না নাই এখন কি আমি প্রমাণ দিব কোরআন শিব থেকে দেখেন এই কুরআন কারীম সূরা হাজ আল্লাহ 41 নম্বর আয়াতে বলেছেন আল্লাযিনা ইন্নাক্কানাHum ফিল আরদি আকামুস সালাম ওয়া ও যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উর যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ईमानदार রাষ্ট্র ক্ষমতার মালিক বানাই তারা নামাজ প্রতিষ্ঠা করবে জাকাত আদায় করবে সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে আপনি রাজনীতি করবেন না রাষ্ট্র ক্ষমতায় যাবেন কেমনে আল্লাহ তো মুসলিমদেরকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া আর কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র চালানো অবিসম ফরজ করে দিয়েছেন এই জন্য ইসলামের রাজনীতিকে যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে সমস্ত উলামায়করাম একমত আর সিয়াসাতুল ইসলামিয়া জুজ ইসলাম আল্লা দিলা ইয়ে ইসলামী রাজনীতি ইসলামের অংশ ইসলাম থেকে তা আলাদা করা যাবে না তবে সেটা খেলাফতের পদ্ধতিতে কথা বুঝতে পারছেন অর্থাৎ কোন অবস্থায় আপনি ইসলামী রাজনীতিকে অস্বীকার করতে পারবেন না তারপরে কোরআন করিমে খেলাফতের ব্যাপারে আল্লাহ বলেছেন বলছেন না তারপরে আল্লাহ প্রতিষ্ঠার কথা কোরআন করিমের মধ্যে নির্বোধ ছাড়া কেউ বলতে পারে না ইসলামী রাজনীতি কোরআনেও আছে হাদিসও আছে আছে না কথা বলেন মুসলিম শরীফের হাদিস করিম সাল্লাহ সাত করেছেন সহি মুসলিমের হাদিস কানা বানু ইসরাঈল তাসুসুহুমুল আমবিয়া কুল্লামা হালাকা নাবিয়ুন খালাফাহু নাবী ফা ইন্নাহু লা নাবিয়্যা বাদি ফাসায়াকুনু খুলাফা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এরশাদ করেছেন বনি ইসরাঈলের নবীগণ রাজনৈতিক নেতৃত্ব দিত সুবহানাল্লাহ কইবেন বনি ইসরাঈলের রাজনৈতিক নেতৃত্ব কারা দিতেন নবীগণ একজন নবী ইন্তেকাল করলে আরেক নবী দায়িত্ব নিতেন আল্লাহর হাবিব বলেছেন তবে আমি মোহাম্মদ সাল্লা আসলামকে প্রেরণ করে আল্লাহ নবুতের সালাতের দরজা চিরতের বন্ধ করে দিয়েছেন আমার পরে কে আমার কোনো প্রকারই নবী নাই কোনো প্রকার রসুল নাই তবে আমার দিনের ক্ষেত্রতে আমার উন্মতের রাজনৈতিক নেতৃত্ব দিবে খলিফাগণ দেখি ইসলামের রাজনীতি নাই আছে অথবা যেই নেতা বলছে এটা মূর্খ মানুষ